আজকের থেকে বিশ্বাস করো আমার চ্যানেলে আমার ছোট ছেলেকে তোমরা দেখতে পারবে না। কেন বলো তো? যখনই ওকে দেখাই তখনই ইয়েলো ডলার দেয়। আর তোমরা ওকে দেখতে এতটা পছন্দ করো, আমি বেশি একটা দেখাতেই পাই না। আচ্ছা, এত পরিশ্রম করে একটা ব্লগ ভিডিও বানিয়ে সারাদিন পর যখন এডিট করি, আপলোড করার পর যখন দেখি ইয়েলো ডলার, কেমন লাগে বলো তো? আমার এই মাসে প্রায় দুটো তিনটে ভিডিও ইয়েলো ডলার দিয়েছে, তার মধ্যে আমি কতদিন বন্ধ রাখলাম জানি না এই মাসের ইনকাম কী হবে। তারপরেও তোমাদের সেদিন তোমাদের একটা কমিউনিটি দিয়েছিলাম যে ইয়েলো ডলার দিয়েছে বলে ভিডিওটা পোস্ট করতে পারলাম না, তবে বিকেলবেলা কিন্তু ঠিকই পোস্ট করেছি, আবারও সেটাতে ইয়েলো ডলার দিয়েছে। তাই আজ থেকে সিদ্ধান্ত নিলাম খুশসোনাকে দেখাবোই না, তোমরা কি বলো? তো জানি না ঠিক কী কেন ইয়েলো ডলারটা দেয়, এত ঢেকে ঢুকে দিই তারপরেও ইয়েলো ডলার দিয়ে দেয়। মানে আমার মনে হয় ইউটিউব চাচ্ছে বাচ্চাদের যাতে ভিডিওতে দেখানো না হয়। তবে আমার থেকে তো আরও অনেক চ্যানেল আছে ছোট ছোট বাচ্চাদের নিয়ে কত কিছু ভিডিও শেয়ার করে বলো তো। আর এরকমটা হতো আয়ুষের সময়, বুঝতে পারলে, যখন আয়ুষ ছোট ছিল তখন কিন্তু এরকমটা হতো, মানে আয়ুষকে দেখালেই ইয়েলো ডলার, সে জামা পরে থাকুক বা জামা না পরে থাকুক, মানে দেখালেই ইয়েলো ডলার দিত। এখন আবার সেই প্রবলেমটা ছিল না মাঝখানে 1-2 বছর, এই যে এখন আবার খুশকে দেখালে ইয়েলো ডলার দিয়ে দেয়, একদমই ভালো লাগে না। যাকগে, শুভ সকাল, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। কোচবিহার জেলার এই ছোট্ট গ্রাম থেকে আমি প্রিয়া, নতুন আরও একটা ভিডিওতে সবাইকে অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। আজ বাবার অস্থি নিয়ে গেল বলে আজ ভিডিওটা এডিট করতে আমার অনেকটাই লেট হয়েছে। কাল সারাদিন সারা রাত প্রায় কাজ করেছি, করে ঠোরে তোমরা ব্লগে সবটা দেখতেই পারবে। অর্ধেক রাতে এডিট করেছি, 10 মিনিটের ব্লগ এডিট করে আর বাকি ছিল আর 10 মিনিট, সেটাকে যখন এডিট করছিলাম, মানে 1 ঘন্টা 1.5 ঘন্টার ভিডিও হয়, সেটাকে এডিট করে আমি 20-25 মিনিটে আনার চেষ্টা করি। তো এক্ষেত্রে 10 মিনিট এডিট করার পর আমি আর চোখ সইছে না, কখন যে আমি সোফায় ঘুমিয়ে পড়েছি। তাই আজ কিন্তু ভিডিও দিতে অনেকটা লেট হয়ে গেল। তো চলো এবারে দেখো ব্লগের কথায় আসা যাক, কি করছি কি না করছি। এখানে এবার ঘর দুয়ারগুলো সমস্ত হালকা হালকা বাসি বারান্দা যেরকম হয় মোছা, সেরকমটাই মুছে নিচ্ছি। তোমরা বলেছো ওই সবুজ যে শ্যাওলা জায়গাটা, ওখানে একটা দিদিভাই বলেছে টাইলস লাগিয়ে দিতে, তো সেটাই করতে হবে হয়তো, তাহলে দেখতেও ভালো লাগবে আর শ্যাওলাটাও পড়বে না। আর বাথরুমটার ব্যাপারেও অনেকে অনেক কমেন্ট করেছো, যদিও বা সব কমেন্ট পড়তে পারিনি, কেউ কেউ বলছো ভেতরের দিকে স্টোর রুম করে ফেলতে, ওই যে ভেতরে একটা জায়গা আছে না সেখানে।
শুভ সকালের অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে আজকে আবার একটা সুন্দর ব্লগ শুরু করছি। ঝাঁটা হাতে নিয়ে তোমাদের সামনে আসলাম। এখন দেবো ঝাড়। মোটামুটি ঘর দুয়ার মোছামুছি পরিষ্কার করা হয়ে গেছে। এবারে আর উঠোনটা ঝাড় দিয়ে মাজবো বাসন। তো আয়ুষের ব্যাপারে আমি একটা প্ল্যান করছি যে আজকে আয়ুষের স্কুল বন্ধ ছিল, মানে পরীক্ষা ছিল না, কালকে আবার পরীক্ষা আছে, আবার পরশু দিন বোধহয় বন্ধ আছে। তো ওকে বললাম তুমি এক কাজ করো, কালকে বেরিয়ে পড়ো। আজকে ওই বাড়িতে যাবো শাক ভাত খেতে। শাক ভাতের আয়ুষের তো যেহেতু অন্নপ্রাশনের পরের দিনই মামা বাড়িতে শাক ভাত হয়, জয় ছিল না, জয় গেছিলো ওই আমার কাকাতো বোনের মামা বাড়িতে, মামা বাড়ির ভাত খেতে। ভাদ্র মাসে তো মামা বাড়ির ভাত খেতে হয়, তো ওখানে গেছিলো, তার জন্য হলো না। তো যাকগে আজকে শাক ভাতও খাওয়া হবে, প্লাস মামা বাড়ির ভাত খাওয়া হয়ে যাবে। আয়ুষকে তো এমনিও খাওয়াতে হতো। তো এই যে ওই বাড়িতে যাওয়ার কথা ভাবলেই আমার ভাবে কি ইস, এখানে যেন কত কাজ পড়ে আছে, এই সেই কাজটা হবে না। মানে মা খালি বলে তুই একবার ওই বাড়িতে যেতেই চাস না। সত্যি কথা বলতে আমার ওই বাড়িতে একদম যেতে ইচ্ছে করে না। ইচ্ছে করে না কেন বলো তো? কাজের প্রচুর প্রেশার। এবার এত কাজের চাপ নিয়ে কিন্তু ওই বাড়িতে যাওয়া যায় না, মানে যেতে পারি না আর কি। এই প্রোডাক্ট এত এত নিয়ে বহন করে নিয়ে চলো আসো। তো আজকে ভাবলাম কোনো প্রোডাক্ট দেওয়ার আছে ছিল, তো দেখি কোনোভাবে ম্যানেজ করে আজকে প্রোডাক্টটা ভিডিও ক্যান্সেল করবো, করে দেখি আজকে যেতে হবে, যেহেতু নিয়ম যেতে তো হবে, নিয়ম না থাকলে আমি যেতাম না। তো যাকে চলো এবার উঠোনটা ঝাড় দিয়ে নিই। আর পরশু দিন দেখি ওকে পাঠাবো ফারাক্কাতে অস্থি নিয়ে যাওয়ার জন্য। তো অনুষ্ঠান তো আছেই পরপর দুটো, যেদিন যাবে ওই দিন একটা আছে, আবার পরে আসলে পরে কীর্তন দিতে হবে, সব মিলিয়ে। তো ভাবছি খুশির অন্নপ্রাশন যেহেতু এই বাড়িতে সেরকম একটা কিছু করতে পারিনি, তো কীর্তনটা একটু ভালোভাবে দিয়ে সবাইকে মানে যতটা সামর্থ্য সেভাবে সবাইকে নিয়ে খাওয়া দাওয়া করবো আর কি। তো চলো এবারে উঠোনটা ঝাড় দিয়ে নিই।
তো জেঠিমা আসলো দুধ দিতে, জেঠিমাকে বলছি জেঠিমা কাল আমরা অস্থি নিয়ে যাবে বলে মনস্থির করলাম, তো কি বলো তুমি? বলে হ্যাঁ দিন তো ভালোই আছে, কারণ এরপরে আমার জায়ের ডেলিভারি ডেট চলে আসবে, তো সেক্ষেত্রে আর অস্থিটা নেওয়া যাবে না, তখন অসুচ পড়ে যাবে। আর সব কিছু মিলিয়ে বাড়ির কাজও শুরু করছি, তো ভাবলাম যেটা আগের কাজ তোমাদেরকে বলেছি যে অস্থি বিসর্জনের কাজটা আগে সেরে নেব, তারপরে হচ্ছে বাকি সমস্ত কাজ করব। তো সেইভাবে ওই যে আয়ুষের বাবা আমি জেঠিমার সাথে কথা বলছি, বলে ভালো দিন, তুমি এখন মানে তোমরা দিয়ে আসতে পারো। তো আজকে আছে আবার শাক ভাত খাওয়ার নেমন্তন্ন, মা কালকে এসে করে গেছিলো খুশের শাক ভাত খাবে। তো সব মিলিয়ে ভাবছি যে শাক ভাত খেতে গেলে শরীরটা হয়ে যাবে ক্লান্ত, এসে কীভাবে কি করব, মানে এইসবই ভাবছিলাম, করব কি করব না, নাকি পরশু দিন ফেলবো, পরশু দিন আবার ভালো দিন নেই, তার পরের দিন আবার, মানে এরকম করে বলে না দিন একটা আমাদের লাগে যার অস্থি বিসর্জনের। তো দিনটাও ভালো, পূর্ণিমার পরে 15টা দিন নাকি ভালো নিয়ে যাওয়া যাবে, তারপরেও শনি মঙ্গলবার দেখে আমাদের এই ডেটগুলো ঠিক করতে হয়। তো যাকগে, আকাশটাতে মনে হয় আবারও বৃষ্টি আসবে, পুরো মেঘলা হয়ে এসেছে, কি বলবো তোমাদের। তো আয়ুষের বাবা যাচ্ছে এখন একটুখানি বাজারে। আজ যেমন ছিল না আয়ুষের স্কুল, মানে আজ বন্ধ ছিল, তো তেমন আবার আয়ুষ মানে তেমন আবার ঘুমিয়েছি সকালবেলা। এই যে এত রাত্রিবেলা কাজ টাজ করে শুই, তারপর তো আবার সকাল 7টার দিকে ঘুম থেকে উঠতে হয়, 7টার আগে উঠি, কারণ টিফিন বানাতে হয়, ওর খাবার বানাতে হয়, তো সেক্ষেত্রে ঘুম তো একদমই হয় না। তারপরে সারাদিন তো চান্সই নেই যে একবার যে আমি একটু চোখটাকে বন্ধ করব, কোনো চান্স নেই। আর আমারই ঘুম পাবে না, কারণ আমার ঘুম মানে আমি একদম অনেকক্ষণ ঘুমাবো, ওই অল্প অল্প ঘুমিয়ে আমার শরীর খারাপ করে।
যাদেরকে ভিডিওতে দেখাই না, যাদেরকে ভিডিওতে নিয়ে কোনো রকম কথা বলি না, তাদেরকে নিয়ে ভিউয়ার্সদের ইন্টারেস্টটা একটু বেশিই থাকে। কেন বলো তো?
এই যে আমাদেরকে বলে আমরা বাড়ির সমস্যাগুলো ইউটিউবে তুলে আনি বা এই করি, তার কারণ কিছু না কিছু হলেও বাধ্য করে আমার এই কিছু ভিউয়ার্স, তারা আমার নেগেটিভ ভিউয়ার্স, পজিটিভ ভিউয়ার্স নয়। তো এই ভিউয়ার্সরাই বাধ্য করে যে কিছু না কিছু কথা বলো, আবার সেটা নিয়ে ধুমধারাক্কা একটা কন্ট্রোভার্সি হোক, সেটা কিন্তু সামান্য কিছু ভিউয়ার্স চাই। যাদেরকে আমি দেখাচ্ছি না, যাদের নিয়ে কথা বলছি না, তাদের নিয়ে কথা বলতে ভীষণ ভালো লাগে, যেটা কালকের কমেন্ট বক্স দেখলেই বোঝা যায়। আজ একটা কথা আমি একদম ফেস টু ফেস ক্যামেরার সামনে এসে বলে যাচ্ছি, যে মানুষটা আমার মুখের সামনে, আমার চোখে মুখের সামনে এসে, মানে আমার ফেস টু ফেস এসে আমার বাচ্চাদের নামে, আয়ুষ, বিবান আর খুশ, এই তিনজনের নামে, যে বাচ্চাদের নামে যে মানে বলতেও একটা মা হয়ে বুক কাঁপে, যে মৃত্যু কামনা করে, সেই মানুষটাকে আমি কখনোই দেখতে পারবো না। লোক দেখানোর জন্য হলে আমি কিন্তু নিয়ে যেতেই পারতাম কালকে। কালকে আমারও খারাপ লেগেছে, তারপর ভাবি সে তার নিজের কর্মের জন্য আজকে এই জায়গাটাতে। কেন আগে কি ঝামেলা হয়নি? আজ 10টা বছর থেকে সংসার করে খাচ্ছি, ঝামেলা হয়নি, অশান্তি হয়নি? যেমন ঝামেলা হয়েছে ঠিক তেমনভাবে মানিয়ে নিয়ে চলতে জানি আমরা, পারি চলতে। কিন্তু এবার পুরো লিমিটটা ক্রস হয়ে গেছে। মাঝখানে যেই ঝামেলাটা হয়েছিল তারপরেও কিন্তু শ্রাদ্ধের পরে, বাবার কাজের পরে আমি আবার সবটা ম্যানেজ করে সমস্ত কিছু ভুলে গিয়ে আবার চলছিলাম। কিন্তু এমন কিছু হয়ে যায় যেগুলো অন ক্যামেরা হয়তো শেয়ার করতে পারিনি বা হয়তো কখনো পারবো না। যারা আমার বাচ্চার মৃত্যু কামনা করবে তাদের আমি কখনোই দেখতে পারবো না। আর যারা একটা মৃত্যু পথযাত্রী, মানে মৃত্যু পথযাত্রীর উপর যেভাবে অত্যাচার করেছে না, একদম চোখে মুখে দেখা আমরা বাড়ির লোকেরা, আমি জানি না আর মানুষ কেমন করে পারবে, তবে আমি পারবো না। লোক দেখানোর জন্য অন্তত আমি কাউকে ভালো বলতে পারবো না, অন্তত তার কথা চিন্তা করতে পারবো না। এইটুকু আমি কারো নাম নিলাম না, কারণ এই জন্যই আমি তোমাদের সাথে কথা দিয়েছি যে এইভাবে আমি কারো নাম নেব না। কিন্তু কমেন্টসের যে বন্যাগুলো বইছে সেগুলো দেখে আজ এই কথাগুলো বলতে বাধ্য। আজ তোমাদের সাথে হলে তোমরা যে কী করতে আমি নিজেও জানি না, তাও তো আমি নিয়ে চলেছি এতদিন, অনেক কিছু সহ্য করে চলেছি। তো প্লিজ যাকে দেখাবো না, যাকে ভিডিওতে আনবো না, তাকে নিয়ে কোনো কথা বলো না। আমার ভিডিওতে ভুল ত্রুটি থাকলে অবশ্যই সেটা বলো, আমি মাথা একটা জিনিস দেখতে পাইলো, ওই দেখো পায়ের ছাপ, দাঁড়াও দেখাচ্ছি। এই যে ছোটো ছোটো পায়ের ছাপগুলো দেখতে পাচ্ছ? এই যে ছোটো ছোটো, এই যে এই একটা, এই একটা, এই যে এই দুটো।
ওই যে মা একটা আওয়াজ শুনলো না করে, ওই যে ওইটারই আওয়াজ আসলো যে।
কত বড় ছিল বাবা?
এইটুকু সাইজের তো হতেই পারে।
এইটুকু সাইজের ছিল দেখতে, লেজটা
কাটা কাটা,
কাটা কাটা। তো এমন একটা জিনিস, শরীরটাও কাটা কাটা, এমন একটা জিনিস আয়ুষ বর্ণনা দিচ্ছে, মানে দেখো ও তো আর মিথ্যে বলবে না, বড় হয়েছে সবটাই বুঝতে পারে।
শরীরটাও
তো আমি দেখলাম না, আমি শুধু শব্দ শুনলাম, আয়ুষ বললো হই, এরকম করলো। আয়ুষ ছিল কলের পাড়ে, চিল্লাচ্ছিলি না?
না চিল্লাইছিলাম।
আয়ুষ ছিল কলে, মানে ওই নাকি বাথরুমের উপর থেকে লাফ মেরেছে, ওই যে ওখান থেকে ওই দিক থেকে লাফ মেরে এদিক থেকে এসে তারপরে আমাদের এখানে উঠে বারান্দা দিয়ে গিয়ে আবার এদিক দিয়ে গিয়ে এদিকে সোজা চলে গেছে।
এই যে দেখাই,
আয়ুষ নাকি চিল্লাচ্ছিল, আমি রান্নাঘরেই ছিলাম।
এখান থেকে ঝাঁপ, এই যে ফার্স্টে পিছনে উঠতে পারেনি, তারপর এইভাবে ধরে তারপর উপর থেকে ঝাঁপ মারছে।
হ্যাঁ,
আবার এখান থেকে আমি ছিলাম এখানে, এভাবে ব্রাশ করছিলাম।
তুমি কোথায় ছিলা তখন? হ্যাঁ
হ্যাঁ, ব্রাশ করতে করতে দেখি আমি এদিকে ঘুষি আর দেখি কি এটা এই বালতির সাইড থেকে গিয়ে তারপর এখান থেকে গিয়ে ঘরের ভিতরে ঢুকলো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এখান থেকে পায়ের ছাপ যেতে পারলো না, কিন্তু তারপরে হ্যাঁ তারপর যেতে পারলো না, ওখান থেকে আবার ঘুরে ফিরে আবার ওইখানে গেল।
হ্যাঁ, এই যে পায়ের ছাপটা, এই যে দুটো পায়ের ছাপ। তাই না? কি যে জিনিসটা, আমি তো বর্ণনাই করতে পারি জিনিসটা অ্যাকচুয়ালি কি জিনিস। তা আয়ুষের বাবা বলছে, কি বললা জানো?
আর গনবাদাড়ি বিড়ালের মতো থাকে, মুখটা একটু চোকার, লেজটা বড় থাকে।
গন ভাতারি।
আমি দেখি নেই এত। তাছাড়া কি আসবে আর? শিয়াল তো ওইরকম, ওগুলা কি, ওগুলা গাছে টাছে উঠতে পারে।
সেটাই, শেয়াল তো আর অমর, আর এই জন্যই তো জাম্প মারলো না, নাহলে তো শেয়াল
ওটা আমি জানি, ওটা আমি জানি, ওটা
তো আর গাছে উঠতে পারে না।
হ্যাঁ, ওরা কাঠবিড়ালির মতন হয়।
ও হো, চাবি
ঠিক আছে।
আর
চাবি তো মোটে।
কফি, এই যে এখন কফি খাবো।
তারা ওই 10 মিনিট একটু খাওয়া দাওয়া করে
চলো কফি খেয়ে নিই, যে বিস্কিটটা দিয়ে খাবো। আনলো ম্যাগি, ডিম, বললো ম্যাগি বানাতে, সকালের খাবার। আর এই যে বিস্কিট দিয়ে এখন কফি খেয়ে নিই।
তো এবারে খাবো ডিম দিয়ে ম্যাগি আর কি। আজ অনেক দিন পর ম্যাগি খাবো। তবে ম্যাগিটা খাই, মাঝে মাঝে খাই, বেশ ভালো লাগে। প্রত্যেক দিন মানে একটু ঘন ঘন খাওয়া হলে দেখবে ওই জিনিসটা আর ভালো লাগে না। আয়ুষের বাবা ডিম দিয়ে ম্যাগি ভীষণ ভালোবাসে। আয়ুষ যেহেতু বাড়িতেই আছে, বললাম আজকে ম্যাগি খাবো, ও তো কি খুশি, কারণ ওকে ম্যাগি দেওয়া হয় না। এবার ম্যাগি খাবে তো এক একজনের এক এক রকম ডিমান্ড। আয়ুষ খাবে যেরকম ডিম পোস্ট করে নামিয়ে রাখবো, তারপরে ম্যাগি বানিয়ে ডিমের উপর পোস্টটা দেবো। আয়ুষের বাবা বলছে আমি ডিমের ভুজিয়া করে তারপরে ম্যাগি খাবো। আর আমারও আবার ভুজিয়ার সাথে মানে ডিমের ভুজিয়া দিয়ে ম্যাগি ভালো লাগে না, আমার আবার এরকম পোস্ট করে উপরে নেবো সেটা ভালো লাগে। তো আয়ুষ আর আমার সেম, আর আয়ুষের পাপার হচ্ছে এই যে ভুজিয়া করে নেবো। প্রথম ডিমটা ভেঙে গেল, পরেরটা আর কি ঠিক হয়েছে, তারপর এটা ভুজিয়া করছি। আচ্ছা, একটা কথা আজকে তোমাদের সাথে আমি শেয়ার করব, তোমরা একটু ভেবে উত্তর দিও। একটা মেয়ে যখন শ্বশুরবাড়ি থেকে বাপের বাড়িতে বেশি যায়, বেশি থাকে, তখন সেটা খুব অন্যায়, খুব খারাপ হয়ে যায়। একটা মেয়ে যদি বাপের বাড়িতে তার মনের ইচ্ছে মতো কিছু একটা কিনে দেয়, সেটাও অন্যায়, কিনা শ্বশুরবাড়িতে নিজের বাপের বাড়িতে জিনিস দিয়ে আসে গিয়ে। একটা মেয়ে যখন বাপের বাড়িতে একটু সাহায্য করার চেষ্টা করবে, যদি তাদের সমস্যা থাকে বাপের বাড়িতে, সেটা কিনা মেয়ে খালি বাপের বাড়ি বাপের বাড়ি করে। তো এবার একটা পুরুষ মানুষের ক্ষেত্রে এটা কিন্তু একদমই হয় না। তারা যত নিজের বাবার বাড়িতে করবে তত নাকি ছেলে ভালো আর কি। তো এখানে দেখো, আমাদের মা বাবারাও আমাদেরকে মানুষ করেছে, এবার ছেলের মা বাবাও ছেলেদেরকে মানুষ করেছে। দুটোই তো সবার যার যার মা বাবা, তাই না? আমাদেরকে এত কষ্টে জন্ম দিয়ে আজ এই এত বড় করেছে, আমরা যদি তাদের বিপদে গিয়ে না দাঁড়াই, কারা দাঁড়াবে বলো তো?
এবার এক্ষেত্রে যদি এটা হয় যে মেয়ে বেশি বাপের বাড়ি বাপের বাড়ি করছে, আর ছেলেরা যখন এই যে আজকে যে মানে আমরা যে মেয়েরা শ্বশুরবাড়িতে চলে আসি, আমাদের ধ্যান প্রাণ মন জ্ঞান সব শ্বশুরবাড়িতেই থাকে। শ্বশুরবাড়ির লোকের কিছু হলে যথাযথ টেক কেয়ার করা, হ্যাঁ ধ্যান রাখা, তখন কিন্তু কেউ কোনো কথা বলবে না। কিন্তু যখন বাপের বাড়ির দিকে একটুখানি এই জিনিসগুলো সেম জিনিসগুলো করার চেষ্টা করব, এটা আমার বাপের বাড়ি, আমার বাবার বাড়ি, সেখানে আমার জন্ম হয়েছে, সেখানে আমার জন্মস্থান, সেই জায়গার জন্য ভাববো না তো কার কথা ভাববো। তো সেক্ষেত্রে একটা মেয়ে তো শ্বশুরবাড়িতে এসে শ্বশুরবাড়ির লোকের কথা ভাবেই, যেই না বাপের বাড়ির কথা ভাবতে যাবে অমনি কিছু লোক এসে ধুম করে কথা শুনিয়ে দিয়ে চলে যায়। এটা বাস্তবে হচ্ছে, সোশ্যাল মিডিয়ায় নয়, এটা বাস্তবে হচ্ছে। তো জিনিসগুলো যে কী খারাপ লাগে তোমাদের বলে বোঝাতে পারবো না।
বারান্দায় জল পড়ছে কাপড় থেকে, দেখতে পাচ্ছ? নেই, রেডি টেডি হয়ে বসে আছি, উনি মশাই হাওয়া হয়ে গেছেন। এই হচ্ছে জ্বালা, খেতে বসবো ভাত, উনি মশাই হাওয়া, এক জায়গায় যেতে নেব উনি মশাই হাওয়া, মানে কি বলি আর নাই। চলে যান, কোথায় চলে যান ভগবান, এডিট করতে করতে উধাও হয়ে গেলেন। কই গো তুমি? কোথায় খুঁজবো এখন? চলো দেখে আসি সামনে কোথাও আছে নাকি। চলো রেডি হয়ে পড়লাম, বেরিয়ে পড়লাম। খুশলুকে নিয়ে যাবোই। দেখো খুশলু কি খুশি, আমাদের খুশলু কি খুশি। ও ও ও কোথায় যাব? শাক ভাত খেতে যাব আমরা, শাক ভাত খেতে যাব। কোথায় যাব? শাক ভাত খেতে। চলো চলো, এই যে আয়ুষ, ওই দেখো আয়ুষকে।
চলো খুশলু,
চলো এবার, চলো খুশলু চলো।
চলো খুশলু, আমরা
তো তাড়াতাড়ি বাড়ি আসতে হবে, কালকে যেহেতু যাবে তো অনেক আয়োজন আজকেই করে রাখবো। সব সবজি বাজার থেকে ধরে সবজি কাটাকুটি সমস্ত কিছু। একে ধরো, চলো।
খুশলু
দুধের টোপলা, আয়ুষের ওষুধ, এইগুলো তো নিতেই হবে আমার। আরে আজকে কোনো প্যাকেটিং এর ঝামেলা নেই, নর্মাল এমনি যাচ্ছে।
আজ কিন্তু আমি একা যাচ্ছি না, আমার এক যা যাচ্ছে আমাদের বাড়িতে, জোর করে নিয়ে যাচ্ছে যে চল চল। খুব খুশকে সব সময় কোলে নেয়, খুব ভালোবাসে। আমি বলছি চল আমার বাপের বাড়িটা দেখে আসবি কেমন, এখান থেকে এখানে কোনোদিন যাওয়া হয় না, অবশ্য সেরকমভাবে নেমন্তন্ন করা হয়নি, নেমন্তন্ন না করলে কেই বা যাবে বলো। তো ইচ্ছা আছে যে কোনোদিন এমন একটা দিন সবাইকে ডাকবো, নিয়ে যাবো আমার বাপের বাড়ি।
আমরা সবাই মিলে যাচ্ছি আজকে, আমার যাকে ধরে বেঁধে নিয়ে যাচ্ছি, যেতে চায় না। আমি বলি চল একদিন সবাইকে এইভাবে আমাদের বাড়িতে যখন পুজো হবে তখন আমাদের শ্বশুরবাড়ি তো অনেকেই, তো পুজোর সময় নিমন্ত্রণ করলে সবাই যেতে পারবে।
খুশলু
এত পাশে আমার বাপের বাড়ি, তারপরেও কাউকে নিয়ে যেতে পারি না। তো আজকে যাকে ধরে বেঁধে নিয়ে যাচ্ছি। আর নেক্সট অন্য কোনো দিন পুজোর সময় যখন আমাদের বাড়িতে বিপদনাশিনী পুজো হয় তখন সবাইকে নিমন্ত্রণ করবো, সবাই গিয়ে দেখে আসবে বাপের বাড়ি, এটা ইচ্ছে। তো চলো এই যে এখন আমরা সবাই মিলে যাচ্ছি। কোথায় যাচ্ছি খুশ? চলো এই হচ্ছে আমাদের বাড়ি। আসো।
কুসলু কুসলু।
বৌদি রান্না করছে, দেখো বৌদিকে মা দায়িত্ব দিয়েছে রান্না করার জন্য।
বৌদি রান্না করা
হ্যাঁ বৌদি বৌদি রান্না করে, আর পিসি খাচ্ছে, পিসির কাম নাই, পিসি খাচ্ছে খালি।
হ্যাঁ, আমার নাম মিথ্যা কথা কয়া দেখো একটা পাজি মিথ্যা কথা কয়া আমার দিদাই চাচ্ছি গাম মারে টাকা এই যে চকাত খাই।
বলছে কি মিথ্যা কথা বলে। এই যে এই যে
চুল বালিশের ঘষা লাগে না উঠে গেছে।
এই যে এই যে মুখটা দেখে আগে, মুখটা দেখে আগে। এই যে মার মুখ দেখলে ধরে খালি, কেন মা আমি বুঝি না। দেখো তো কেমন করে হাসে, ও ও কথা কয়
হ্যাঁ হ্যাঁ তো তুমি দেখ
না।
মিষ্টি খাওয়া বাড়িতে প্রায় সবারই নিষেধ, আর সেরকম একটা মিষ্টি খায় না বললেই চলে। তাই আমি নিয়ে গেছিলাম এই যে ঠান্ডা, তো এবার সবাইকে দিয়ে দিচ্ছি।
ভাত রেডি, শাক ভাত। দেখো এতগুলো যদি খুশ খাইতে পারতো। কি বানাও তুমি আবার? মাছের তেল। তো এই যে মাছের তেল হচ্ছে, কি কি হচ্ছে রান্না তোমাকে দেখাই তোমাদের। মাছ, মাছের ঝোল, মাছের ঝোল দুইটাতে, পটল ভাজা, এখানে আছে কলমির শাক, ডাঁটা শাক, মাছের ভাজা, আর আছে মুগের ডাল, আর এখানে কি নিচে ডাল, এটাও না
মাছের ঝোল
চচ্চড়ি, দেখি এটা কি, ও এটা বাটা মাছের চচ্চড়ি। এটা আছে মাংস, কষা কষা মাংস।
তো চলো এবারে করছি জায়গা। মা বলল পাকা ঘরে বসতে, তো আমি বললাম না, মাটির ঘরেই, যেহেতু এই ঘরটা বড় আছে আর রান্নাঘর যেহেতু পাশে, খাবারের তরকারিগুলোও সব পাশে, তো সবাই মিলে এখানে খাওয়াতেই সুবিধা হবে, পাকা ঘরে নেওয়া ঝামেলা।
আজকে খাবে, এই দেখো খুব সুন্দর করে বাড়া হয়েছে, মামা খাওয়াবে শাক ভাত, নামে শাক ভাত, মাছ টাছ তো লাগেই।
জল দিতে লাগবো।
এটা কার ভাত সাজছে এটা? এই এটা কে খাবে?
সায়নটা কই গেল? মামারা দুজন বইবে এক লগে।
এটাই তো। ও হো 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 ও ষাট ষাট ষাট। কে ভাত খাবে? এই যে সায়ন আছে, সায়ন বস এখানে, এখানে বস।
সায়ন সবাই বস, দুই মামা দুই সাইডে বস।
কে ভাত খাবে?
তিনবার গন্ধ শুকে মামা ফেলে দিচ্ছে ভাত। তো ভাত মুখে দেওয়া মানে নামমাত্র, নামমাত্র আর কি মুখে দেবে। গন্ধ শুকে ফেলে দিয়ে তারপর একটুখানি ভাগনার মুখে শাক ভাত দেবে। আর ভাগনা তো খেয়ে দেখো কি রিয়াকশান, ভাগনার মুখ থেকে ভাত পড়ে যাচ্ছে অলরেডি, আর একটু বোধহয় নোনতা নোনতা লাগছে না, অন্য কিছু তো দিচ্ছে না, ওগুলো শুধু নামেই সাজানো, অত কিছু কি খেতে পারে? খাওয়ার শেষে পরে আবার পানও খাবে, পানও দিতে হয়। আমাদের অনেক নিয়ম আছে, কিন্তু এবার সেই নিয়মগুলো একটাও দেখো পাতে সাথে কিন্তু কোনো ধূপ ধুনো তুলসী পাতা দুব্বো কিছুই নেয়নি, কারণ আমাদের করা যাবে না। তো এমনি নিয়মের ভাত, নিয়ম তো মানে ভাত খাওয়ার মতো তো কোনো সেরকম নেই, তো ভাতটাই খাওয়ানো হচ্ছে, শাক ভাত। তো একটু কান্না করছিল। এদিকে দেখো তারপরে সবাই মিলে খেতে বসে পড়েছে। ওইদিকে আমার যা, বৌদি, দুই ভাই, সবাই মিলে খেতে বসে পড়েছে। আয়ুষের বাবা ঘরের ভিতরে মা দিয়েছে, মা বলে এখানে বসতে পারবে না, ঘরের ভিতরে দিই ওকে। তো বসেছে। আর আয়ুষকে বলছি, আয়ুষ বলছে আমার সাথে খাবে। তো আমি তো এখন ছেলেকে আমার খাওয়াবো, খাইয়ে দিয়ে তারপরে যে আয়ুষের বাবা, আমি বললাম তুমি একটু ধরো দুধটা গুলে নিই, তারপরে তুমি বসো। ও এই ঘরে বসবে আর কি খেতে।
পরে খাবো তো।
তো চলো।
শুনো না না, আরে তো, আরে
খাবে পরে খাবে, পরে খাবে, আস্তে আস্তে মাথায় লাগবে। চিল্লা চিল্লাও,
আরে দুত্তু, আরে আরে দুত্তু, তুই দুত্তু নাকি?
কেমন চিল্লে,
হ্যাঁ তুই দুত্তু।
কে চিল্লায়?
আরে হ্যাঁ হ্যাঁ।
দেখো কি পাজি। বাবা সর, বাবা সর না, সর, মাথাটা সরা দেখাই। ওর আসলে খিদা পাইছে। কি? তো চলো খাওয়া দাওয়া করে রেডি হয়ে বেরিয়ে পড়লাম। এই জামাটা পরলাম, মানে কি বলতো এই কুর্তিটাতে এতটা কমফোর্টেবল, সেদিন রেখে গেছিলাম, মা ধুয়ে টুয়ে পরিষ্কার করে রেখেছে। তো চলো এখন যাব স্কুটি, হ্যাঁ
চাবিটা আনো আর
চাবিটা, স্কুটি নিয়ে যাবো, মার স্কুটি নিয়ে যাবো। চলো গাড়িতে করে আর যাবো না।
কি গো,
তুমি তো ফেলে দিবা।
দরকার নাই, তুমি একা যেতে হয়, একাই যেতে খরচা করে নেবেন।
হ্যাঁ দেখি চলো,
মুই না যাও তোমার স্কুটিতে,
খেয়াল নাই। চলো এটা কাঁচাটুক আসো, আসো আসো।
মুই না যাও কম বলে। হ্যাঁ ওইখানে ফেলে দিবেন, কাদো আছে।
হ্যাঁ ভালো দিবে, আমি একবারে অত একবারে কাঁচা।
হ্যাঁ আমি জানি না। হুম ও
হ্যাঁ কয়বার তোমাকে নিয়ে চালাইলাম, তুমি ফেলাই দিবে কবে? হ্যাঁ হ্যাঁ ওখানটা, হ্যাঁ ওইটাই দেখলাম।
মহাদি দেখো, হ্যাঁ হ্যাঁ ওস্তাদ, এটা যাও।
এটা গাড়ি রাখছো মাঝখানটা,
হ্যাঁ মাঝখানটায় দেখো, লুকিং গ্লাসটা ফিরে দি নজর দিও।
দেখছি দেখছি। বাবা দেখছি দেখছি।
আখ পাকে দেখো, আখ পাকে। হ্যাঁ দিয়ে অনেকেরই একটু কাদো মাদো ফেলে হাঁটু ছাল পাঠানো কিছু না।
হ্যাঁ এবারে অতই একেবারে, হ্যাঁ না দেখছি, বলতে হবে না,
বাচ্চা বাচ্চারা দেখেন, হ্যাঁ বলতে হবে না নাটক খান।
না এখন তো না। কি
সাবধানে চালাও,
এখন এখন গাড়ি চালাবো আর কয়দিন পরে, চার চাকা,
পাঠাইছি।
তারপর একটা বুলেট কিন। আবার জায়গা চেঞ্জ করে নিলাম, সাহস পায় না ফাঁকা রাস্তায়। আমি একা হলে তো চলে যাই, কোনো সমস্যা নেই। তো চলো বাজারটা করে নিয়ে আসি, আর জেঠু জেঠু মানে বড় জেঠুদের বাড়িতেও ঢুকবো, একবারে বলে আসবো।
আর দূরে যারা আছে যেমন আমার পিসি শাশুড়ি, ওনাদেরকে ফোনেই বলবো। তো চলো
ঢুকে পড়লাম বড় জেঠুদের বাড়িতে, এখানে বলে তারপরে বাজার করতে যাব। বাজার মানে আমাদের বাজারের সামনেই জেঠুদের বাড়ি। এই যে দুর্গা মন্দির, পাশেই দুর্গা মন্দির নতুন হচ্ছে। এবার তো পুজো হবে না, কারণ আমাদের অসুখ, সেই জন্য তো এই বছর এই বাড়িতে দুর্গা পুজো হবে না। তো দেখো বাজার থেকে ঘুরে যেতে হচ্ছে, সমস্ত বন্ধ, যে বাজার আছে হাট আছে সমস্ত বন্ধ। কি তুমিও ভয়েস ওভার দিবা?
আমরা বাড়িতে চলে আসলাম। মার এখানে রাত্রিবেলা খাওয়া দাওয়া করে আসার কথা ছিল, রান্না টান্না ছিল।
খাও।
আলা আই চাপ বাবা, হাসাইস না, দাঁড়া না।
ঠিক আছে,
তো এখন যাচ্ছি নিমন্ত্রণ, তো এখন যাচ্ছি নিমন্ত্রণ করতে। ভালো দিন কালকে, শর্ট টাইম খুব। কালকে ছিল আর কিছুদিন পরে ছিল, তো পরে আমি বললাম ওষুধ, আরে বাবা দাঁড়া না, ওষুধ হয়ে যদি যায় তখন আবার হবে না, যে দিদিভাইয়ের ডেলিভারি হয়ে গেলে তখন হবে না, এই জন্য তাড়াতাড়ি করে।
আমি কিছুই করিনি, আমার হাসলে খুশি আসে।
তো এখন আয়ুষের বাবা এখান থেকে আমাদের বাড়ির পাশ থেকে বাজার করবে। গেছিলাম তো ভালো বাজারে যাতে সবজি টবজি পাই, ভালো কিন্তু না, এখানে যা আছে তাই আনতে হবে। তো চলো এদিকে আয়ুষকে টিউশনে দেবো, কালকে ওর পরীক্ষা আছে, মা নিয়ে যাবে আমার, না রে আয়ুষের বাবা নিয়ে যাবে, মা নিয়ে আসবে।
এইদিকে দেখো আয়ুষের বাবা নিয়ে চলে এসেছে বাজার। তো অনেকটাই রাত্রি হলো, বাজার করতে করতেও তো সময় লাগে। তো এবারে আমরা সবাই মিলে বাজারগুলোকে নিয়ে ঘরে নিয়ে কাটাকাটি করব, কারণ কালকে যাতে আমাদের কোনো রকম অসুবিধা না হয়। এগুলো কাটাকাটি করে রান্নাঘরের সমস্ত বাসনকোসন ধুয়ে, রান্নাঘর ধুয়ে মুছে পরিষ্কার করে তারপরে ঘুমাবো। কারণ কি বলতো, সমস্ত কাম যেহেতু আমার কাজ যেহেতু আমাকেই করতে হবে, তো সেইভাবেই আমি করছি, যাতে করে <clears throat> আমার কি বলতো পরের দিন কোনো রকম সমস্যা না হয়। কারণ বাচ্চা নিয়ে থাকি তো প্রচুর কাজ থাকে সকালবেলা উঠলে। তো এখন যেহেতু খুশ ঘুমাচ্ছে, তাই দেখো আমি সমস্ত কিছু বারান্দায় যে জল পড়েছিল সকালবেলা মেলেছিলাম কাপড়গুলো, তো সেই জলগুলো মুছে নিয়ে এবার সবজিগুলো ঘরের ভেতরে নিয়ে যাবো। ফ্যানের নিচে বসে একটা বেডশিট পেতে সবাই মিলে তারপরে সবজিগুলো কাটবো।
তো কিছু দিদিভাই আমাকে কমেন্ট করছে যে বোন তুমি তোমার চ্যানেলটাকে সত্যি নষ্ট করছো, কারণ ভিডিও না দিয়ে চ্যানেলটা ডাউন হয়ে যাচ্ছে হেন তেন। তো দিদিভাইকে একটা কথাই বলবো, সারাদিন সত্যি এমন কাজে ব্যস্ত থাকি না, মানে আমি তারপরেও চেষ্টা করি প্রত্যেক দিনের ব্লগ প্রত্যেক দিন দেওয়ার, একদম মানে এমন যে হয়ে যায় কি বলবো তোমাদের। তো আজ দেখো কতটা লেট হয়ে গেল ভিডিও দিতে। তো চলো ফিরে আসছে আগামীকাল আর একটা ভিডিও নিয়ে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।